The Doctor's Diary page 4। আজকের বিষয় electric shock. Electric shock লাগলে আপনি সেই মুহূর্তে কি করবেন? প্রথমত, যে কারণে ইলেকট্রিক শক লেগেছে, মানে ইলেকট্রিক সাপ্লাইটি বন্ধ করুন। 2 নাম্বার, যিনি ক্ষতিগ্রস্ত হয়েছেন তাকে পাশের একটি নিরাপদ স্থানে সরিয়ে নিয়ে যান। এরপর চেক করুন তার হৃদস্পন্দন ঠিকঠাক চলছে কিনা এবং শ্বাস প্রশ্বাস ঠিকঠাক চলছে কিনা। যদি ঠিকঠাকভাবে চলে তাহলে প্রথমে তার পা দুটিকে ধরে আস্তে আস্তে উপরের দিকে তুলুন, যাতে তার হার্টে ব্লাড সার্কুলেশন ভালো হয়। 2 নাম্বার, তার শরীরে অতিরিক্ত টাইট পোশাক থাকলে পোশাকটিকে যতটা সম্ভব লুজ করার চেষ্টা করুন। 3 নাম্বার, ইলেকট্রিক শকের কারণে আমাদের শরীরে নানা জায়গায় বার্ন ইনজুরি বা ক্ষতের সৃষ্টি হতে পারে এবং তার সাথে মাসেল ইনজুরি হয়। তাই লক্ষ্য করুন তার শরীরে কোনো জায়গায় পুড়ে গেছে কিনা বা ইনজুরি হয়েছে কিনা। তাহলে সেই জায়গাটি স্টেরাইল গজ পিস দিয়ে ঢেকে দিন এবং তার উপরে অন্য কাপড় জড়িয়ে দিন। বাড়িতে যদি সেই মুহূর্তে স্টেরাইল গজ পিস না পান, তাহলে এক্ষেত্রে যে জিনিসটি সবথেকে ভালো আপনি ব্যবহার করতে পারেন তা হলো মেয়েদের স্যানিটারি প্যাড। স্যানিটারি প্যাড দিয়ে জায়গাটিকে ঢাকুন, তার উপরে অন্য কাপড় আস্তে আস্তে জড়িয়ে দিন। এরপর কি করবেন, তার শরীরটি গরম রাখার জন্য ব্ল্যাঙ্কেট চাপা দিতে পারেন এবং হাওয়া বাতাস মুক্ত খোলা জায়গায় তাকে আস্তে আস্তে রাখতে পারেন। এরপর নিকটবর্তী হসপিটালে তাকে নিয়ে যেতে পারেন। যদি দেখেন তার শ্বাস প্রশ্বাস সঠিকভাবে চলছে না, হৃদস্পন্দন বন্ধ হয়ে গেছে, সেক্ষেত্রে আপনাকে যেটা স্টার্ট করতে হবে সেটা হলো cpr। কীভাবে cpr দেবেন? ছবিতে ঠিক যেরকম দেখছেন, হাত দুটিকে বুকের উপর এরকম পজিশনে রাখুন এবং চাপ দিন ততটা পর্যন্ত যাতে প্রায় 2 ইঞ্চি পর্যন্ত বুকের খাঁচা নিচের দিকে বসে যায়। কতবার এরকম চাপ দিতে হবে? প্রত্যেক মিনিটে 100 থেকে 120 বার চাপ দিতে হবে এবং প্রত্যেক 30 বার চাপ দেওয়ার মাঝে একবার করে মুখে মুখ লাগিয়ে শ্বাসবায়ু বুকে ভরে দিতে হবে। cpr দেওয়ার সময় দুজন মানুষ থাকলে খুবই সুবিধা হয়। একজন বুকের উপরে চাপ দেবে বা পুশ করবে, আর একজন মুখে মুখ লাগিয়ে শ্বাসবায়ু ভিতরে প্রবেশ করাবে। ততক্ষণ পর্যন্ত cpr দিতে থাকুন যতক্ষণ না তার হৃদস্পন্দন ফিরে আসে, এবং তার সাথে সাথে নিকটবর্তী হসপিটালে বা পার্শ্ববর্তী ডাক্তারবাবুর কাছে নিয়ে যাওয়ার ব্যবস্থা করতে থাকুন। একটা জিনিস মাথায় রাখবেন, আপনার এই ছোট্ট পদক্ষেপ একজন মানুষকে নতুন জীবন দিতে পারে। তাই যে বিষয়টি বললাম এটি মাথায় রাখুন এবং প্রয়োজন মতো সেটিকে ব্যবহার করুন। আপনার এই ছোট্ট পদক্ষেপ একজনকে নতুন জীবন দান করবে।